কি বার্তা দেবেন এসআর?
না, বার্তা তো সেটা একটাই যে ভারতীয় হিসাবে, বাংলার বাসিন্দা হিসাবে এবং বাঙালি হিসাবে এই যে অনুপ্রবেশকারী, ইনফিল্ট্রেটার, ঘুষপেটিয়া, এই যে রোহিঙ্গারা এসে হাজারে হাজারে লাখে লাখে যে রোহিঙ্গারা বা বাংলাদেশিরা এসে এখানে বাস করছে এবং তারা ভোট দিচ্ছে, দিয়ে বিশেষ একটা রাজনৈতিক দলকে হয়ে কাজ করছে, এটাকে মেনে নেওয়া কি যায়? আমার ভারতবর্ষে, আমার বাংলায় যারা বাসিন্দা নয়, যারা নাগরিক নয়, যারা ভারতীয় নয়, তারা কি করে তাদের নাম ভোটার লিস্টে থাকবে কেন? একটি নামও, যেমন একটি জেনুইন নামও বাদ যাবে না। যদি কোনো জেনুইন নাম বাদ যায়, আমরা এইভাবেই রাস্তায় নেমে তার প্রতিবাদ করব, কিন্তু একটাও রোহিঙ্গা এবং বাংলাদেশির নাম ভোটার লিস্টে থাকবে না।
মুর্শিদাবাদ থেকে শুরু করে বাগদা একের পর এক জায়গায় বাংলাদেশিরা গ্রেপ্তার হচ্ছে এবং অনুপ্রবেশকারীরা তাদের ছবি লক্ষ্য করা যাচ্ছে। আজকে বাগদাতেও লক্ষ্য লক্ষ্য করা গেল।
সর্বত্র, কোথায় নয়। এবং এই বাংলাটাই, এই বাংলা বা কলকাতাটাই হয়েছে ওই অনুপ্রবেশকারীদের হাব, রোহিঙ্গাদের এবং বাংলাদেশিদের হাব। এখান থেকে এসে সারা ভারতবর্ষে ছড়াচ্ছে এবং তাদের যে জঙ্গি জিহাদি কার্যকলাপ, কর্মসূচি, তারা সেগুলোকে সফল করতে চাইছে। এটা খুবই দুর্ভাগ্যজনক। মানে এটা কিন্তু ভারতবর্ষের যে কেন্দ্রীয় সরকার, তাদের দেখা উচিত, তাদের ভাবা উচিত যে এটার সঙ্গে দেশের জাতীয় নিরাপত্তা এবং সুরক্ষা জড়িত। ভারতবর্ষ একটি স্বাধীন সার্বভৌম দেশ, সুতরাং সেটাও যে কোনো মুহূর্তে বিপন্ন হতে পারে। আমরা ভারতবর্ষে দেখেছি এর পূর্বে বহু ঘটনা ঘটিয়েছে এই ভিনদেশি জেহাদিরা এবং জঙ্গিরা।
বীরভূমে।